আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সকল প্রশংসা আল্লাহ তাআলার, যিনি আপনাকে আমাকে সৃষ্টি করেছেন আল্লাহ তাআলার অশেষ নেয়ামত দ্বারা। প্রত্যেকটা প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, আল্লাহ তাআলার ডাকে সাড়া দিতে হবে। এটাই বাস্তব, এটাই বাস্তবতা, এটাই প্রকৃতির নিয়ম। ২৮ তারিখ এই দিনটা আমাদের এলাকার জন্য ছিল খুবই ভারী একটা দিন। আমাদের প্রিয় নানা, যিনি মূলত আমার আম্মার চাচা, সাবেক মেম্বার ৯ নং ওয়ার্ড মোহাম্মদ ফখরুল ইসলাম মামুন হাওলাদার এর পিতা মোহাম্মদ ওয়াজেদ হাওলাদার আমাদের ছেড়ে না ফেরার দেশে চলে গেলেন। একজন অভিভাবক, একজন মুরব্বী, একজন নীরব অভিজ্ঞ মানুষ, যার ছায়ায় বেড়ে উঠেছে একটি প্রজন্ম। তার ইন্তেকালের খবর ছড়িয়ে পড়ে পুরো এলাকায়, নেমে আসে এক ধরনের নীরবতা। কারণ উনি শুধু আমাদের পরিবারের না, তিনি ছিলেন পুরো এলাকার একজন সম্মানিত মানুষ। আজ ৩১ ডিসেম্বর ২০২৫, আজ তার আত্মার মাগফিরাত কামনায় শ্রাদ্ধ খাওয়ানো ও দোয়া মোনাজাতের আয়োজন করা হইয়াছে। এই আয়োজনটা ছিল একদম ভিন্ন রকম। অনেকদিন পর এলাকায় এত বড়, এত সুন্দর, এত গোছানো একটি আয়োজন দেখা গেল।
সবাই পায় যতক্ষণ আছে ততক্ষণ ইনশাল্লাহ খাবে। পর্যাপ্ত পরিমাণ আমাদের খাবার আছে, কোনো উচ্ছৃঙ্খল না হয়। যারা ভলান্টিয়ার আছে এরা ভলান্টিয়ারের দায়িত্ব পালন করবে। আর আমার কাকার জন্য সবাই দোয়া করবে। আজকে কাকার মৃত্যুর তৃতীয় দিন চলতেছে, সবাই কাকার জন্য যত দোয়া করে এই উপলক্ষে আজকে দোয়া মোনাজাত, সবাই আমার কাকার জন্য দোয়া করবেন, আমার কাকার জন্য সবাই দোয়া করবেন।
এই আয়োজন হঠাৎ করে হয়নি, এর পিছনে ছিল সম্মিলিত পরিকল্পনা, দায়িত্ববোধ আর আন্তরিকতা। গতকাল রাতেই এলাকাবাসী সবাই মিলে বসছিল, ছোট বড়, তরুণ প্রবীণ সবাই একসাথে। কারা কারা আসতে পারবে, কতজন মানুষের আপ্যায়নের ব্যবস্থা করতে হবে, খাবারের পরিমাণ, বসার জায়গা, শৃঙ্খলা, সব কিছু নিয়ে হয়েছে বিস্তারিত আলোচনা। সেই রাতের বৈঠকে কোনো তাড়াহুড়া ছিল না, ছিল না কোনো অহংকার, ছিল শুধু একটা কথা, আয়োজনটা যেন সুন্দর হয়, যেন কেউ কষ্ট না পায়, আর যেন মরহুমের আত্মার শান্তির জন্য সবাই মিলে কিছু করা যায়। আজ সেই পরিকল্পনাই বাস্তবে রূপ নিয়েছে। যেটা আমরা আজ দেখছি সেটা শুধু একটি শ্রাদ্ধ অনুষ্ঠান নয়, এটা আসলে মানুষের ভালোবাসার প্রকাশ। এলাকার মানুষ শৃঙ্খলার সাথে এসেছে, খাবার গ্রহণ করেছে, দোয়া করেছে, কোথাও কোনো বিশৃঙ্খলা নেই, কোনো অভিযোগ নেই। এমন আয়োজন খুব সহজে হয় না, এর জন্য লাগে সম্মিলিত ইচ্ছা, লাগে পরস্পরের প্রতি শ্রদ্ধা।
আজকের এই আয়োজন প্রমাণ করে আমাদের সমাজ এখনও জীবিত, মানবিকতা এখনও বেঁচে আছে। দোয়া মোনাজাতের সময় সবার চোখে ছিল একটাই প্রার্থনা, হে আল্লাহ, আমাদের এই মুরব্বীকে তুমি ক্ষমা করে দাও, তার কবরকে তুমি জান্নাতুল ফেরদাউস বানিয়ে দাও, তার কবরকে তুমি জান্নাতের বাগান বানিয়ে দাও, আর আমাদের সবাইকে এমন কাজ করার তৌফিক দাও যাতে মৃত্যুর পর মানুষ আমাদের জন্য দোয়া করে। আজকে এই দিনটা শুধু শোকের না, এটা শিক্ষা নেওয়ার দিন। কিভাবে মানুষ এক হয়ে কাজ করলে একটা কঠিন মুহূর্তও সুন্দর হয়ে ওঠে, আজ আমরা সেটা দেখলাম। আমার নানার জন্য, আমাদের পরিবারের জন্য এবং পুরো এলাকার মানুষের জন্য আজকের এই আয়োজন চিরদিন মনে রাখার মতো হয়ে থাকবে। আল্লাহ তাআলা যেন মরহুমকে জান্নাতুল ফেরদাউস নসিব করে এবং এই আয়োজনে যারা পরিশ্রম করেছেন, যারা সহযোগিতা করেছেন, সবাইকে উত্তম প্রতিদান দান করেন। আমিন।